আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমরা একটা অঙ্কের মজার টেকনিক শিখব যে আমরা কিভাবে ক্যালকুলেটর ছাড়া জাস্ট দুই সেকেন্ডের মধ্যে আমরা যে কোনো সংখ্যার বর্গ বের করতে বের করতে পারি। দেখি আমরা নিয়মটা। তোমরা যে কোনো একটা সংখ্যা মনে করো, মনে করো থ্রি টু এর উপরে স্কোয়ার, তোমাকে এই সংখ্যাটার বর্গ বের করতে হবে। তাহলে এখানে তুমি প্রথমে খেয়াল করবা এখানে কয়টা ডিজিট, দুইটা ডিজিট। আমরা যে নিয়মটা শিখবো এখন কিন্তু জাস্ট যে সংখ্যাগুলোর মধ্যে দুইটা ডিজিট আছে সেই সংখ্যাগুলোকে কিন্তু আমরা এই নিয়মটা অ্যাপ্লাই করতে পারবো। তো আমরা প্রথমে তিনটা দাগ দিব। এই তিনটা যে ঘর রাখছি এই তিনটা ঘরের মধ্যে আমরা কি করব দেখো, সেটা হচ্ছে এখানে দুইটা ডিজিট আছে তিন আর দুই, এইকে স্কোয়ার করব। একে স্কোয়ার করলে কত হয় বলো? নয়। এই নয়টা আমরা এখানে লিখে দিব। দুইকে স্কোয়ার করো কত কত আসে? চার, চারকে এখানে লিখে দিব। আচ্ছা, এবার এই মাঝখানে দুইটা ডিজিট আছে তিন আর দুই, এদেরকে আমরা জাস্ট গুণ করব, করে এই পাওয়ারে দুই আছে এই দুইটা গুণ করে দিব। দেখো তো কত আসে? বারো। তাহলে এই বারো হচ্ছে আমরা এখানে লিখে দিলাম। দেখো এটা কিন্তু বর্গ না, নিয়মটা হচ্ছে এই প্রত্যেকটা ঘরে একটা করে ডিজিট থাকতে পারবে, কিন্তু এখানে একটা ডিজিট, এখানে দুইটা, এখানে হচ্ছে একটা। তাহলে তুমি কি করবা, এখানে চার, চার থাকলো, এই বারো এখান থেকে জাস্ট তুমি একটা ডিজিট লিখবা, সেটা হচ্ছে দুই, আর বাকি যে এক আছে সেই একটাকে তুমি এই নয়ের সাথে যোগ করে দিবা। তাহলে কত আসে আমাদের দেখো তো, নয় এক যোগ করলে দশ। তাহলে এইটাই হচ্ছে আমাদের সেই বত্রিশের উপরে স্কোয়ার করলে এইটা পাওয়া যাবে, আমাদের বর্গ হচ্ছে এইটা। দেখো তোমরা বুঝছো কিনা, খুব সহজ নিয়ম কিন্তু, এখানে কিন্তু কোনো কঠিন নিয়ম না। আমরা জাস্ট যে সংখ্যা দুটো দিবে সেই সংখ্যা দুটোকে আমরা আলাদাভাবে লিখবো, তাকে আলাদাভাবে স্কোয়ার করব। আমরা তিনটা ঘরের মধ্যে প্রথমে লিখবো হচ্ছে প্রথম সংখ্যাটার বর্গ, লাস্টে লিখবো হচ্ছে দ্বিতীয় সংখ্যাটার বর্গ, তারপরে এই দুটো সংখ্যাকে জাস্ট গুণ করে পাওয়ারে দুই আছে, এটা গুণ করার পরে একটা ভ্যালু আসবে, সেই ভ্যালুটা হচ্ছে আমরা মাঝখানে ডিজিটে লিখবো। আমাদের এই ঘরগুলোতে অবশ্যই একটা করে ডিজিট বসবে। তো এখানে একটা ডিজিট বসছে, সমস্যা নেই, কিন্তু এখানে দুইটা ডিজিট হয়ে গেছে। তাহলে আমরা দুইটাকে রেখে আমরা এই একটাকে ক্যারি করে এই নয়ের সাথে যোগ করে দিছি। তাহলে এটাই হচ্ছে আমাদের বত্রিশের উপর বর্গ। আচ্ছা, আমরা আরেকটা সংখ্যা দেখি, তাহলে আমাদের ক্লিয়ার হবে। ওকে, দেখো মনে করো থার্টি ফোর এর উপরে স্কোয়ার, চৌত্রিশের উপরে স্কোয়ার। আমি কয়টা দাগ দিব? একটা, দুইটা, তিনটা। আমার এখানে ডিজিট কয়টা? দুইটা, তিন আর চার। তিনকে স্কোয়ার করলে কত হচ্ছে বলো? নয়। এই যে নয় লিখে দিছি। চারকে বর্গ করলে কত হচ্ছে? ষোলো। এই যে ষোলো লিখলাম। আচ্ছা, এটা কয়টা ডিজিট আসছে? দুইটা ডিজিট কিন্তু, এটা খেয়াল রাখো। আচ্ছা, তিন আর চার এটা গুণ করো, তিন ইন্টু চার ইন্টু দুই, দেখো তো কত আসে? তিন চার বারো, বারো দুগুণ চব্বিশ। এখানেও আমরা চব্বিশ লিখে দিলাম। এখানেও কিন্তু দুটো ডিজিট আসছে। ওকে, আচ্ছা এবার খেয়াল করো এখান থেকে আমরা কয়টা ডিজিট লিখবো? জাস্ট একটা ডিজিট লিখবো। তাহলে আমরা এই যে সিক্স লিখে দিলাম। এবার এখানে ক্যারি আছে কত? এক। তাহলে আমরা একটা হচ্ছে এই চব্বিশের সাথে যোগ করব। দেখো তো যোগ করলে আমাদের কত আসে এখানে?
পঁচিশের পাঁচ, আমরা কিন্তু পঁচিশ লিখবো না, এবার থাকে কত? দুই। এই দুইটা হচ্ছে আমরা এখানে ক্যারি করব। ক্যারি করলে কত আসে দেখো তো, নয় আর দুই এগারো, তাহলে ওয়ান ওয়ান ফাইভ সিক্স, এইটা হচ্ছে আমাদের সেই অ্যান্সার। দেখেন তো আপনারা বুঝছেন কিনা, খুব সহজ নিয়ম কিন্তু। আমরা একে স্কোয়ার করছি নয় আর ষোলো, এবার ষোলো থেকে ছয় লিখছি, হাতে আছে কত এক, একটা এখানে যোগ করছি, পঁচিশের পাঁচ লিখছি, আমরা দুই কিন্তু ক্যারি করে নিয়ে গেছি হচ্ছে এখানে, তাহলে এটা হচ্ছে আমাদের সেই চৌত্রিশের উপর বর্গ। আমরা আরেকটা আরেকটা দেখি আমরা, তাহলে আমাদের কাছে আবার ক্লিয়ার হবে। সবাই একটু দেখো, আমরা মনে করলাম ফিফটি ফোরের উপরে বর্গ, আমরা কয়টা দাগ দিলাম? একটা, দুইটা, তিনটা। এখানে কয়টা ডিজিট? দুইটা ডিজিট। তাহলে পাঁচকে পাঁচ আর চার, পাঁচকে বর্গ করলে কত হয় পঁচিশ, চারকে বর্গ করলে ষোলো। আচ্ছা পাঁচ আর চার গুণ করো, তার সাথে দুই গুণ করো, তাহলে কত আসে? চার পাঁচটা বিশ, বিশ দুগুণ চল্লিশ, চল্লিশটা আমরা এখানে লিখলাম। আচ্ছা এবার সবাই খেয়াল করো, আমাদের এখানে ষোলো, এখান থেকে আমরা জাস্ট একটা ডিজিট লিখলাম ছয়, ক্যারি আছে কত? ক্যারি আছে হচ্ছে প্লাস এক, তাহলে চল্লিশ আর এক যোগ করলে কত হচ্ছে একচল্লিশ, কিন্তু আমরা এখানে এক লিখবো, আমরা কিন্তু একচল্লিশ লিখবো না। তাহলে ক্যারি আছে কত এখান থেকে? এখান থেকে আছে হচ্ছে চার, তাহলে পঁচিশ আর চার যোগ করলে উনত্রিশ, তাহলে টু নাইন ওয়ান সিক্স, এইটা হচ্ছে আমাদের সেই ফিফটি ফোরের উপরে বর্গ। তুমি যে কোনো সংখ্যাকে জাস্ট এভাবে চিন্তা করো, দেখো তুমি কিন্তু বর্গ বের করে ফেললা। আচ্ছা আমরা আরেকটা দেখি, তাহলে আমাদের কাছে ক্লিয়ার হবে। দেখি আমরা একটা, দেখো মনে করো সেভেন্টি সিক্সের উপরে বর্গ, আমরা তিনটা দাগ টানলাম, সাত, সাতকে সাতকে সাত আর ছয় দুটো ডিজিট আছে এখানে, সাতকে বর্গ করলে উনপঞ্চাশ, ছয়কে করলে ছত্রিশ। ওকে, আচ্ছা এবার এই তিনটাকে গুণ করো, সাত ছয় ইন্টু দুই, এই সাত ছয় দুই গুণ করলা কত আসে? ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ দুগুণ বলো চুরাশি, আমরা এখানে এইটটি ফোর লিখে দিলাম। এবার দেখো ছত্রিশ থেকে আমরা নিব হচ্ছে শুধুমাত্র ছয়টা, আমাদের ক্যারি কত? ক্যারি হচ্ছে প্লাস তিন। আচ্ছা এইটটি ফোর প্লাস তিন করলে কত আসে আমাদের? এইটটি সেভেন, কিন্তু আমরা এখানে লিখবো হচ্ছে সাত। আমাদের এই এইটটি সেভেন যেটা, মানে আট হচ্ছে ক্যারি যাবে হচ্ছে এখানে, মানে আমরা এখানে হাতে নিয়ে যাব। তাহলে এইটটি নাইন ফোর্টি নাইনকে এইট দিয়ে যোগ করলে আমাদের হচ্ছে ফিফটি সেভেন, তাহলে এটা হচ্ছে আমাদের সেই এইট সেভেন্টি সিক্সের উপরে বর্গ। তোমরা কি সবাই বুঝতে পারছো? আচ্ছা আমরা আর একটা দেখি, তাহলে আমাদের কাছে আরও ক্লিয়ার হবে। আমরা আরেকটা দেখি, তুমি যে কোনো দুই সংখ্যা ডিজিট এভাবে বর্গ করে ফেলতে পারবে। আমরা একটা বড় সংখ্যা দেখি, মনে করো নাইনটি এইটের উপরে স্কোয়ার। সবাই একটু খেয়াল করো, আমরা একটা বড় সংখ্যা লিখলাম। এখন এখানে তিনটা দাগ দিলাম আমরা, আমাদের এখানে সংখ্যা কি কি? নাইন আর এইট। নয়কে বড় করলে একাশি, আটকে বড় করলে চৌষট্টি। আচ্ছা নয় ইন্টু আট ইন্টু দুই, দেখো তো কত পাচ্ছি আমরা, আট নং বাহাত্তর, বাহাত্তর দুগুণ হচ্ছে একশো চুয়াল্লিশ। জাস্ট আমরা এখানে একশো চুয়াল্লিশ লিখলাম। দেখো এখানে কিন্তু তিনটা ডিজিট চলে আসছে, কোনো প্রবলেম নাই। তুমি জাস্ট এখান থেকে সিক্সটি ফোর থেকে এখানে ফোর লিখলা।
আমাদের ক্যারি আছে কত? প্লাস সিক্স, কত আসে এখানে? One five zero. কিন্তু আমি কি ওয়ান ফাইভ জিরো লিখবো এখানে? না, আমি এখান থেকে শুধুমাত্র দশমিকে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা লিখবো, জিরো লিখবো। আমাদের ক্যারি আছে কত? ক্যারি আছে হচ্ছে পনেরো। তাহলে এই হচ্ছে পনেরো যোগ করে দিলাম। যোগ করলে দেখো তোমাদের কত আসে, একাশি আর পনেরো যোগ করলে নাইনটি সিক্স। তাহলে আমাদের নাইনটি সিক্স, এই নাইনটি সিক্সটা হচ্ছে আমরা এইখানে লিখে দিব। আমাদের তো আর কোনো ডিজিট নাই, জাস্ট এখানে লিখে দিব। তাহলে নাইন সিক্স জিরো ফোর, এটা হচ্ছে আমাদের নাইনটি এইটের উপরে স্কোয়ার। আমরা এইভাবে বর্গ করে ফেলতে পারি। তাহলে তুমি যে কোনো দুই ডিজিটের নাম্বারে জাস্ট এইভাবে চিন্তা ভাবনা করলে বর্গ করতে পারবা। তুমি তাহলে আমাকে এখন একটা করে দাও, এটা আমি তোমাদেরকে হোমওয়ার্ক দিচ্ছি, জাস্ট আমাকে করে আমাকে এটা হচ্ছে তোমরা কমেন্ট বক্সে জানাবা নাইনটি সেভেন এর উপরে স্কোয়ার করলে কত আসে। এটা তোমাদের হোমওয়ার্ক, তোমরা আমাকে বাসায় জাস্ট এই নিয়মে করে দেখাবা যে এটা কত আসে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আমি এই চ্যানেলে প্রতিদিন তোমাদের জন্য অঙ্কের কিছু মজার মজার ট্রিক্স নিয়ে আলোচনা করব। এবার আমরা শিখব যে কোনো তিন ডিজিটের সংখ্যাকে বর্গ কীভাবে করতে হয়। সবাই একটু খেয়াল করো, আমরা তিনটা ডিজিটের একটা সংখ্যা চিন্তা করি, মনে করো ওয়ান জিরো সিক্স এর উপরে স্কোয়ার। তো তোমরা তো দুই ডিজিটের ডিজিটের বর্গ বের করা শিখছো, আমরা এখন শিখবো তিন ডিজিটের একটা কোনো সংখ্যা বর্গ কীভাবে করতে হয়। এখানে আমরা চিন্তা করব দুইটা পার্ট আছে এখানে, একটা হচ্ছে এক আর একটা হচ্ছে জিরো সিক্স। আমরা ঠিক আগের মতনই এখানে তিনটা দাগ দিব। এখন এই তিনটা দাগ দেওয়ার পরে খেয়াল করতে হবে আমাদের তিনটা দাগ দিয়ে দিচ্ছি, এখানে দুইটা করে ডিজিট বসতে পারবে। তাহলে প্রথমে এককে এককে স্কোয়ার করো, দেখো এককে স্কোয়ার করলে কত হচ্ছে এক, আর জিরো সিক্সকে স্কোয়ার করলে আসে হচ্ছে সিক্স, ছত্রিশ। তাহলে আমরা এখানে এক লিখবো, থার্টি সিক্স লিখবো। আমরা সবসময় খেয়াল রাখবো এই ঘরগুলোতে দুইটা করে ডিজিট বসতে পারবে। তাহলে এখানে থার্টি সিক্স দুইটা, এখানে নাই কিছু, এখানে ঠিক আছে। এবার তুমি গুণ করো, এক ইন্টু ছয় গুণ করলে কত আসে, ছয় ইন্টু দুই গুণ করলে কত আসে বারো। তাহলে আমাদের এই যে বারো লিখছি আমাদের, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এক এক দুই তিন ছয়। আর একটা দেখি, মনে করো অঙ্কটা হচ্ছে ওয়ান টু থ্রি এর উপরে স্কোয়ার। তোমাকে একশো তেইশের উপর আমি স্কোয়ার করতে বললাম, তুমি এখানে কয়টা ঘর দাগ দিবা? একটা, দুইটা, তিনটা, তিনটা দাগ দিলা। এবার দেখো এখানে ডিজিট কয়টা, আমাদের ডিজিট কিন্তু এখানে আমরা চিন্তা করবো এই একটা ডিজিট আর এই একটা ডিজিট। তাহলে এককে স্কোয়ার করলে কত হয়, এককে স্কোয়ার করলে আমাদের আসে হচ্ছে এক। আচ্ছা তেইশ, এটাকে স্কোয়ার করলে কত হয় আমরা কিন্তু শিখছি, এটা হচ্ছে জাস্ট তিনটা দাগ দিব, দিয়ে দুটো ডিজিট, তাহলে চার আর নয়, তিন দুগুণ ছয়, সাত দুগুণ বারো। আমাদের এখানে একটা ডিজিট লিখতে হবে, তাহলে নয় লিখলাম, দুই লিখলাম, ক্যারি হচ্ছে এক, পাঁচ। তাহলে আমাদের এখানে আসে হচ্ছে ফাইভ টু নাইন, এখানে থাকে হচ্ছে এক। আর আমরা এই যে এক, তেইশ আর দুই, মানে এক ইন্টু তেইশ ইন্টু দুই গুণ করলাম, এই যে এই ডিজিট এই ডিজিট এই গুণ করলাম, তেইশ দুগুণ ছেচল্লিশ, আমরা এখানে ছেচল্লিশ লিখলাম। আচ্ছা, আমি কিন্তু আগেই বলছি আমাদের এই ঘরগুলোতে দুইটা করে ডিজিট থাকতে পারবে, কিন্তু এখানে ডিজিট হয়ে গেছে কয়টা? তিনটা, এখানে দুইটা, এখানে একটা। তাহলে আমরা কি করব, এইখান থেকে শুধুমাত্র টোয়েন্টি নাইনটা লিখবো, আর এই পাঁচকে আমরা নিয়ে যাব হচ্ছে ক্যারি হিসেবে। তাহলে প্লাস ফাইভ কত আসে দেখো তো, প্লাস ফাইভ করলে আমাদের আসে হচ্ছে এখানে ফিফটি ওয়ান, আর এই একটা এখানে থাকলো। তাহলে আমাদের একশো তেইশকে স্কোয়ার করলে এই ভ্যালুটা পাওয়া যাবে। আমরা সবাই বুঝছি কিনা দেখেন, হচ্ছে টু থার্টি ফোর এর উপরে স্কোয়ার, টু থার্টি ফোর এর উপরে স্কোয়ার। আমরা তিনটা দাগ দিলাম। এখন এখানে ডিজিট কিন্তু আমরা চিন্তা করবো হচ্ছে এই একটা ডিজিট আর এখানে দুইটা ডিজিট, দুটো মিলে হচ্ছে একটা। তাহলে আমাদের থাকে কয়টা? দুইটা। এই দুইকে স্কোয়ার করলে থাকে হচ্ছে এখানে চার, আর এই থার্টি ফোরকে যখন আমরা স্কোয়ার করবো আমাদের খেয়াল করতে হবে এখানে তিনটা দাগ টেনে, আমরা কিন্তু আগেই শিখছি নিয়মটা, তিনকে স্কোয়ার করলে নয়, চারকে স্কোয়ার করলে ষোলো, আর তিনে চারে বারো, তিন ইন্টু চার ইন্টু এই যে এই দুই গুণ করলে কত আসে, তিন চারে বারো, বারো দুগুণ চব্বিশ, চব্বিশ লিখলাম। কিন্তু এখানে আমাদের থাকতে হবে কয়টা করে ডিজিট, একটা করে, ছয় ক্যারি এক, পঁচিশের পাঁচ, হাতে বলো দুই, তিন আর দুই এগারো, তাহলে এটা হচ্ছে এগারোশো ছাপ্পান্ন। এটা আমরা বুঝতে পারলাম, এটা হচ্ছে এগারোশো ছাপ্পান্ন। আমরা এখানে লিখলাম এগারোশো ছাপ্পান্ন চৌত্রিশে করে, আর দুইকে করে থাকে হচ্ছে চার। এবার আমরা দুই ইন্টু চৌত্রিশ ইন্টু দুই কত থাকে দেখো, চৌত্রিশ দুগুণ আটষট্টি, আটষট্টি দুগুণ একশো ছত্রিশ, আমরা এখানে একশো ছত্রিশ লিখলাম। আচ্ছা, এবার দেখেন আমাদের এখানে ডিজিট হয়ে গেছে কয়টা, চারটা, এখানে তিনটা, এখানে চারটা। আমাদের এই ঘরগুলোতে থাকবে কয়টা করে ডিজিট, ডিজিট মাত্র দুটা করে। তাহলে আমরা এখানে ফিফটি সিক্স লিখলাম। আচ্ছা, এই এগারোকে আমরা ক্যারি হিসেবে নিব, তাহলে কত আসে দেখো তো, এটা ওয়ান ফোরটি সেভেন। তাহলে আমরা এখানে কত লিখবো, এখানে লিখবো হচ্ছে আমরা সাতচল্লিশ। আচ্ছা, এই একটাকে আমরা ক্যারি হিসেবে নিয়ে এখানে যোগ করব, তাহলে আমরা যদি প্লাস এক করি আমাদের এখানে থাকে হচ্ছে ফাইভ, তাহলে এইটা আমাদের অ্যান্সার। দেখেন তো আপনারা বুঝছেন কিনা। ওকে, আমরা আরেকটা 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 দেখি, আমরা একটা দেখি তাহলে বুঝতে পারবো। সবাই বুঝতে পারছি? আরেকটা দেখি আমরা। ধরো আরেকটা সংখ্যা তোমাকে আমি দিলাম হচ্ছে সেভেন সিক্স থ্রি, এর উপরে স্কোয়ার। আচ্ছা, আমরা ধরবো এখানে ডিজিট হচ্ছে দুইটা, তাহলে সাত আর সিক্স সিক্স নাইন, আমরা তিনটা দাগ দিব, একটা দুইটা তিনটা। আচ্ছা, সাতকে স্কোয়ার করলে ফোরটি নাইন। আচ্ছা, তেষট্টি, তেষট্টিকে স্কোয়ার করতে হবে, তাহলে তেষট্টিকে যদি আমরা স্কোয়ার করি, আমরা শিখছি নিয়মটা, এখানে তিনটা দাগ দিতে হয়, ছয়, ছয়কে স্কোয়ার করলে ছত্রিশ, তিনকে স্কোয়ার করলে নয়, আর ছয় ইন্টু তিন ইন্টু দুই, তিন ছয় আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ, ছত্রিশ। আমাদের এখানে ডিজিট হয়ে গেছে দুইটা করে, এখানে থাকতে হবে একটা করে, তাহলে এখানে দিলাম ছয়, এই তিনটাকে আমরা ক্যারি করে নিয়ে আসলাম হচ্ছে এইখানে, তাহলে থার্টি নাইন, তাহলে এটা হচ্ছে আমাদের ছত্রিশে তেষট্টির উপরে বর্গ, তাহলে থ্রি Nine six nine. আচ্ছা, এবার আমরা এই মাঝখানে যেটা ধরছি সেটাকে গুণ করে ফেলবো, মানে সাত ইন্টু তেষট্টি ইন্টু দুই। এই যে সাত ইন্টু তেষট্টি ইন্টু দুই গুণ করলে কত সে দেখি আমরা, ছয় সাতা তিন সাতে একুশ, ছয় সাতে বিয়াল্লিশ আর দুই চুয়াল্লিশ ইন্টু দুই, দুই একে দুই, চার দুগুণ আট, চার দুগুণ আট, তাহলে আমরা এখানে এইট এইট টু লিখবো। দেখেন তো এটা বুঝছে কিনা আমরা আমরা জাস্ট এই যে ডিজিটটাকে স্কোয়ার করছি, এই ডিজিটটাকে স্কোয়ার করছি আর এর মাঝখানে ডিজিটটাকে গুণ করে ফেলছি। আমাদের এখানে ম্যাক্সিমাম দুইটা করে ডিজিট থাকতে পারবে, কিন্তু এখানে হচ্ছে চারটা, এখানে হচ্ছে তিনটা, এখানে হচ্ছে দুইটা। তাহলে আমাদের কি করতে হবে, এখানে শুধুমাত্র সিক্স নাইন আমরা লিখবো। আর এই উনচল্লিশকে আমরা কি করবো, এই উনচল্লিশকে আমরা ধরে নিয়ে আসবো হচ্ছে এখানে ক্যারি হিসেবে, এই যে তিন চার হয়, তাহলে করো নয় আর দুই এগারো এক, হাতে বলে এক, এক তিন চার, বারো দুই এক নয়, নয়শো একুশ। আমরা নয়শো একুশ থেকে শুধুমাত্র কোন ডিজিটটা নিব, এখানে শুধুমাত্র একুশ নিব। আচ্ছা, তাহলে এই নয়কে আমরা এখানে ক্যারি হিসেবে নিয়ে যাব, এই নয়কে ক্যারি হিসেবে নিয়ে যাব, তাহলে কত থাকে ফিফটি এইট, কিন্তু আমরা এখানে লিখব ফাইভ এইট। তাহলে এইটাই হচ্ছে আমাদের এই সংখ্যাটার বর্গ। আমরা এইভাবে যে কোনো তিন ডিজিটের সংখ্যাকে বর্গ করে ফেলতে পারবো। তুমি জাস্ট বাসায় একটু প্র্যাকটিস করে দেখো, এগুলো কঠিন কোনো কিছু না, জাস্ট একবার প্র্যাকটিস করলে তুমি পারবে।